নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বলে ঠিক করছি সেটা হলো আগামী যে বাংলা নতুন বছর চলছে, সেই নতুন বছরে আপনার রাশি লগ্ন যখন কর্কট, তখন এই নতুন বছরে আপনার জন্য কি কি শুভ অশুভ ফল অপেক্ষা করছে সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনাটি মূলত দুটো অংশে বিভক্ত করে করছি। সেটা হলো কিছু গ্রহগত পরিবর্তনের যে জায়গা আছে সেই জায়গাগুলো বলে দিয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করে যাব। দেখুন, কর্কট রাশির জন্য জলের কারক রাশি, আর এইখানে বেশ কিছু গ্রহগতের সমন্বয় এবছর হতে চলেছে। বিশেষ করে বৃহস্পতির পরিবর্তন হচ্ছে, বৃহস্পতি মেষ থেকে মীন রাশিতে বৃষ রাশিতে চলে যাচ্ছে বৈশাখ মাসের শুরুতেই। এরপরে যে ঘটনাগুলি ঘটছে সেটি হলো জ্যৈষ্ঠ মাসে রবি বৃহস্পতি যোগ হচ্ছে, বৃষ রাশিতে রবিও চেঞ্জ হচ্ছে। এরপরে আরও পরিবর্তনগুলো প্রতি মাসেই আমরা দেখতে পাবো, সেগুলো নিয়ে আলোচনা করব প্রতি মাসের রাশিফলের সঙ্গে সঙ্গে গ্রহদের ট্রানজিট নিয়ে যেটা আমি করে থাকি সেটা তো করবোই। সে সঙ্গে একটা জিনিস আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ পাচ্ছে এই এই অনুষ্ঠানটায়, সেটা হলো যে বছরের শুরুতে বাংলা বৈশাখাদি শুরু শুরু মাসে একেবারে চোদ্দোশো একত্রিশ বাংলা সালে যে যে বিষয়টা দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হলো বৃহস্পতি হলো মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে যাচ্ছে, এক নম্বর। দু নম্বর হলো রাহু এবং কেতু যথাক্রমে মীন এবং কন্যায় থাকছে, আর শনিদেব থাকছে কুম্ভ রাশিতে। এর বাদে অন্যান্য গ্রহদের পরিবর্তন হচ্ছে, যেমন বৈশাখ মাসে মঙ্গল রাহু প্রবেশ হচ্ছে দশ তারিখে, বৈশাখের দশ তারিখে তারা এখানে থাকছে। এরপরে আঠেরোই জ্যৈষ্ঠ পর্যন্ত মঙ্গল মীন রাশিতে থাকবে রাহুর সঙ্গে, এরপরে মেষ রাশিতে গিয়ে স্বক্ষেত্রী হবে। দেখুন এই একটা জায়গা। আর মঙ্গল কর্কট রাশিতে এবং মিথুন রাশিতে বক্রি হবে। কর্কটে বক্রি হচ্ছে একুশে অগ্রহায়ণ মঙ্গল কর্কট রাশিতে ঢুকে বক্রি হচ্ছে। এরপরে সাতই মাঘ মঙ্গল কর্কটের থেকে মিথুনে পিছন দিকে চলে যাচ্ছে বক্রি অবস্থায়। আর দশ তারিখ ফাল্গুনের দশ তারিখে মঙ্গল কর্কটে গিয়ে আবার মার্গী হচ্ছে, ডিরেক্ট হয়ে কর্কটে প্রবেশ করছে। এই এই যে জায়গাগুলোর ডিটেলসে আলোচনা করব। কর্কটের জন্য চন্দ্র প্রতি সোয়া দুদিনে একবার করে রাশি চেঞ্জ করে ফেলে কর্কটের অধিপতি। তো দেখুন এই বছরে কর্কট রাশির জন্য কি ফল দিতে যাচ্ছে। কর্কট রাশির জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রথমত বৃহস্পতি একাদশে থাকছে, সে পঞ্চমে তৃতীয় সপ্তমে দৃষ্টি দিচ্ছে। দেখুন বৃহস্পতির এই দৃষ্টিগুলো সবসময় শুভ হয়, একাদশে বৃহস্পতি থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। কিছু কিছু জায়গায় আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু সংকোচন হবে, ইনকাম সোর্সের জায়গাটা একটু কমে যাবে।
দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার কেতু তৃতীয় থাকছে, কেতু তৃতীয় থেকে কিন্তু তৃতীয় দৃষ্টি থাকছে, কেতু তৃতীয় থাকছে, সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। দেখুন কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ মোটা দাগে কিন্তু একটা বাধা বিঘ্নর মধ্যে দিয়ে আপনি চলছিলেন, এটা কিন্তু ঠিকঠাক মতন হচ্ছিল না। এখন কিন্তু সেই কমিউনিকেশনের জায়গাটাতে কিন্তু অনেকটাই কিন্তু মেরামত হবে। বিশেষ করে বৃহস্পতি শুভ দৃষ্টি পড়াতে কিন্তু কমিউনিকেশন ঠিক হবে। বিশেষ করে ফ্যামিলি মেম্বারদের সঙ্গে, ভাই বোনের সঙ্গে, মাসি পিসিদের সঙ্গে সম্পর্কটা কিন্তু, মামা বাড়ির লোকদের সঙ্গে সম্পর্কটা কিন্তু ডেভেলপমেন্ট হবে। দু নম্বর যে জায়গা সেটা হলো কমিউনিকেশন তো বৃদ্ধি হচ্ছে, বিজনেসের ডিল হওয়া, চুক্তিপত্র হওয়া, বড় সড়ো সাকসেস আসা, এইগুলো আপনি পাচ্ছেন এবং সেটা দেশে এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে কিন্তু এই সম্পর্কগুলোর বা সম্বন্ধগুলোর কিন্তু ঠিক হতে যাচ্ছে। দু নম্বর জায়গা দু নম্বর জায়গা যেটি হচ্ছে যে সেখানে আপনার সপ্তম ঘরে বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে। দেখুন বিবাহিত বা অবিবাহিত যারাই আছেন, অনেকে কিন্তু আছেন যারা এখনো বিবাহ শাদীর মধ্যে নাই বা বিবাহ করতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন না, যাদের বয়সটা বিবাহ সংক্রান্ত বা এই ম্যারিটাল স্ট্যাটাসের দিকে যেতে যাচ্ছে বা যাচ্ছেন, মুভ করছে, তাদের জন্য কিন্তু একটা খুব ভালো জায়গা। এইখানে কিন্তু আপনারা মুভ করতে পারেন। বিবাহ সম্পর্কিত বিষয় কিন্তু বড়সড় সাকসেস কিন্তু এখানে আপনারা পেতে পারেন। দু নম্বর হচ্ছে প্রেম ভালোবাসায় জড়াচ্ছিলেন, প্রেম ভালোবাসা টিক ছিল না, এখন কিন্তু সেই প্রেম ভালোবাসা টিকে যাবে এবং সেই জায়গাতে কিন্তু একটা মোটা দাগে সাকসেস আপনারা পাবেন। বিশেষ করে হারানো প্রেম বা নতুন প্রেম ভালোবাসা কিন্তু এই সময় আপনার লাইফে জুটবে, প্রেম ভালোবাসা আপনারা পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে আপনারা সাকসেস পাবেন। আর যারা বিবাহিত আছেন, দাম্পত্যের ক্ষেত্রে কিছু ঝুট সমস্যা চলছিল, আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক মতন হচ্ছিল না, এই জায়গা থেকে কিন্তু সেটা আপনারা এখন সমাধান করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে কি যে আপনাদের কর্মক্ষেত্র নিয়ে একটু ডিস্টার্ব চলছিল, অনেকে দূরে ছিলেন, বাড়ির কাছাকাছি কোথাও আসতেছিলেন চাচ্ছিলেন, বা দূর কাছাকাছি ছিলেন অন্য কোথাও দূরে কোথাও যেতে চাচ্ছেন, সুযোগ হচ্ছিল না। উভয়ের ক্ষেত্রে এই ধরনের অপরচুনিটি কিন্তু আসবে, এখন কিন্তু আপনারা সেটা ওয়েল অ্যান্ড গুড করতে পারবেন। তো বৃহস্পতি এই বছরে আপনাদের জন্য বেশ কিছু শুভ ঘটনা কিন্তু রেখে দিচ্ছে। রাহু কেতু নবম ঘরের উপর দিয়ে তৃতীয় ঘরের উপর দিয়ে যাচ্ছে, তো এইখানে কিন্তু ভাগ্যে আকস্মিকভাবে কোনো বিপর্যয় আসা বা শারীরিকভাবে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর সঙ্গে কিন্তু কোনো দূরত্ব বৃদ্ধি পাওয়া, অনেকের ক্ষেত্রে কিন্তু চিরবিদায় হওয়া, এই এই ঘটনাগুলো কিন্তু রাহু কেতুর এই ট্রানজিটে আপনাকে দেখিয়ে দেবে পুরো বাংলা তেরোশো চোদ্দোশো একত্রিশ সনে। এই বছরে আপনার শুধু বিপর্যয় যাওয়া নয়, এবছরে কিন্তু আকস্মিকভাবে ভাগ্যের উন্নতি কিন্তু আপনার আসতে দেখা যায়। ভাগ্যের উন্নতি কিন্তু আকস্মিকভাবে আসতে পারে। এটা যেমন একটা চরম সাকসেসের জায়গা হচ্ছে, তেমনি আরেকটি জায়গা হচ্ছে যে ভাগ্যের উন্নতি সংক্রান্ত জায়গাতে, ভাগ্যের কর্মের ডেভেলপমেন্টের সংক্রান্ত জায়গাতে কিন্তু চরম সাকসেস কিন্তু এই সময় আপনারা পেতে যাচ্ছেন।
কেউ বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন বা বিদেশে যেতে চাচ্ছেন, কাজের জন্য হোক বিজনেসের জন্য হোক, তারা কিন্তু এই বছরে এই সুযোগটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড হতে যাচ্ছে। সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ হচ্ছে আপনাদের জন্য। এটার একটা সুষ্ঠু একটা পলিসি বা একটা সমাধান কিন্তু আপনি করতে পারবেন। দ্বিতীয় অংশে হচ্ছে আপনার পড়াশোনা সংক্রান্ত ক্ষেত্রে যেমন ডেভেলপমেন্ট আপনি পাবেন, যেমনি সুযোগ কিন্তু পাবেন, কিন্তু আলসেমি কিন্তু থাকবে। এই আলসেমিটা যদি চেঞ্জ করতে না পারেন বা আলসেমিটা যদি আলসেমির মধ্যে থেকে যদি বের হতে না পারেন, তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। তো সুতরাং পড়াশোনা সংক্রান্ত বিষয় যেমন আপনার আলসেমিটা ত্যাগ করা দরকার। যারা কোনো উচ্চশিক্ষার জন্য ট্রাই করছেন, বিদেশ যাওয়ার জন্য, কোনো হায়ার এডুকেশনের জন্য, কোনো ডিগ্রি করার জন্য বা পোস্ট গ্রাজুয়েশন বা বিভিন্ন এমফিল বা কোনো গবেষণামূলক কাজের জন্য যেতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অপরচুনিটি এই সময় কর্কটের জন্য বেশ ভালো থাকছে। দ্বিতীয় জায়গা হচ্ছে কর্কটের জন্য এই বছরে সন্তান প্রাপ্তির জায়গা বিভিন্ন বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলছিলেন, তো এইখানে কিন্তু সেই বাধা বিঘ্নটা কিন্তু এখন আপনি আসতে পারেন, কাটবে বা কাটা শুরু করবে। এই এই সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো সুখবর পাওয়া, কোনো পজিটিভ রেজাল্ট পাওয়া, এইগুলো কিন্তু আপনারা পেতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে আপনার কর্মের উন্নতি, অর্থাৎ এতদিন কাজ করছিলেন, আপনার চাকরিতেই হতে পারে, বসের ক্ষেত্রে হতে পারে, সব জায়গাতে আপনি কিন্তু কোনো সাকসেস অর্থাৎ অ্যাচিভমেন্ট কিন্তু আপনি পাচ্ছিলেন না, আপনি অ্যাচিভ করতে পারছিলেন না। এই সব জায়গাতে কিন্তু একটা বড় রকম সাফল্য কিন্তু এই সময় আপনার হাতে ধরা দিতে যাচ্ছে। সময়টা কাজে লাগান, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনি একটা বেনিফিট পাবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে ছোট ছোট সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এইগুলো কিন্তু এখন কাটাতে পারবেন এবং পারিবারিক সুখ শান্তি কিন্তু এখন বেটার থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে এই বছরটাতে। কর্কটের জন্য মায়ের সঙ্গে সম্পর্কটা যথেষ্ট উন্নত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে। এবং যারা কোনো ভেহিকেলস কিনতে যাচ্ছিলেন, গাড়ি সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা করছিলেন, ইচ্ছা আকাঙ্ক্ষা অনেক দিন ধরে আছে, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আলোচনা করব আর্থিক বিষয় নিয়ে, ফাইন্যান্সের বিষয় নিয়ে, সেভিংসের বিষয়। দেখুন, এবছর সেভিংসের জায়গাটা কিন্তু আপনাকে একটু কষ্ট করে এবং শক্ত হাতে একটু হ্যান্ডেল করতে হবে, নতুবা কিন্তু এবছর সেভিংসটা কিন্তু তত ভালো নাও হতে পারে। আর শনির একটা দৃষ্টি থাকছে, কিন্তু শনির জন্মকালীন চার্টে যদি পোস্টিংটা ভালো না থাকে থাকে তাহলে কিন্তু এই সময় সেভিংসটা হবে না, উল্টো কিন্তু আরও আপনি দেনার মধ্যে পড়ে যেতে পারেন। কর্কটের জন্য দেনা পরিশোধের জন্য যেমন সুযোগ থাকছে, দেনা থেকে মুক্ত হওয়ারও সুযোগ থাকছে, আবার নতুন করে দেনা করতে পারছেন, করতে পারেন, এরকম কিন্তু যোগও থাকছে। সুতরাং শনির পোস্টিংয়ের উপরে ডিপেন্ড করছে জায়গাগুলো। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলবো, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কর্কটের জন্য এবছরে কয়েকটা টাইম যথেষ্ট স্ট্রং থাকছে। বিশেষ করে পাঁচই জ্যৈষ্ঠ থেকে শুরু করে উনতিরিশে জ্যৈষ্ঠ পর্যন্ত এই সময় কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রটা যথেষ্ট রোমান্টিক হবে। এই সময় অনেকের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম আসা, বিবাহ শাদী এর বিষয়ে পাকাপোক্ত কথাবার্তা হওয়া, ফাইনাল হওয়া, সেটেলমেন্টে আসা, বা কোনো সম্পর্ক একটা টানাপোড়েন চলছিল, সম্পর্কটা ভেস্তে যাবে মনে হচ্ছিল, সেটা কিন্তু এখন ইউটার্ন করতে পারে, সেটা পজিশনটা এখন ভালো হতে পারে। দ্বিতীয় যে সুযোগটা আপনারা পাবেন সেটা হলো পনেরোই শ্রাবণ থেকে সাতই ভাদ্র পর্যন্ত। এই সময় পর্যন্ত কিন্তু আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে, বিবাহ সংক্রান্ত বিষয়, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, প্রেম রোমান্সের জন্য, আর্থিক বিষয় ডেভেলপমেন্টের জন্য, বিশেষ করে শেয়ার বাজার বা লটারি, ফাটকা, এ সমস্ত জায়গাতে কিন্তু ভালো উন্নতির একটা সময় এই সময় পাবেন। আর সাতই ভাদ্র থেকে পয়লা আশ্বিন পর্যন্ত এই সময়টা কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে কিছু টানাপোড়েন চলতে পারে। প্রেমিক প্রেমিকাদের সঙ্গে কিন্তু একটু টানাপোড়েন চলতে পারে, সমস্যাটা একটু জটিল কঠিন হতে পারে। এই সময়টা একটু মানিয়ে গুনিয়ে চলার চেষ্টা করবেন বা একটু ঢিলামি দিয়ে চেষ্টা করবেন। মনোযোগটা থাকবে কিন্তু ভাবটা হবে যে মনোযোগ নাই, হ্যাঁ, আপনি এইভাবে চলবেন তাহলে কিন্তু সমস্যাগুলো কম হবে। আর ষোলোই অগ্রহায়ণ থেকে বাইশে পৌষ পর্যন্ত এই সময়টাও যথেষ্ট স্ট্রং থাকবে কর্কটের জন্য। এই সময় কিন্তু ষোলোই অগ্রহায়ণ থেকে বাইশে পৌষ পর্যন্ত এই সময় কিন্তু প্রেম ভালোবাসা, বিবাহ সংক্রান্ত বিষয়ে পাকাপোক্ত হওয়া, বিবাহ, নতুন বিবাহ হওয়া বা দাম্পত্য লাইফে স্টার্ট করার জন্য এই সময়টা ভালো সময় থাকছে। বিয়ের দিন তারিখেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকতে পারে, একটু দেখে শুনে নেবেন। আর বছরের শেষের দিকে তেরোই মাঘ থেকে কিন্তু পরবর্তী সময়টা অর্থাৎ ফাল্গুন পর্যন্ত, ফাল্গুনের মাঝামাঝি সময় পর্যন্ত এই সময়টা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো সময় থাকছে। এই সময় পারিবারিক উন্নতি, ভাগ্য উন্নতি, বিবাহ সংক্রান্ত বিষয় ফাইনালি হওয়া, অবিবাহিতের বিয়ের যোগ এই সময় কিন্তু আরও স্ট্রং হচ্ছে এবং ভাগ্যের উন্নতি সংক্রান্ত বিষয় কিন্তু আপনার যথেষ্ট স্ট্রং থেকেছে। বিশেষ করে এই সময় কিন্তু ভাগ্য উন্নতির কারক যে ফিমেল বা মেল আপনার লাইফে প্রবেশ করতে যাচ্ছে বা প্রবেশ যদি করে যায়, আপনি বুঝতে পারবেন এই সময় কিন্তু আপনার লাইফে ভাগ্যের এবং কর্মের কিন্তু বড়সড় চেঞ্জ আপনারা দেখতে পাবেন। এছাড়া আরেকটা সময় হচ্ছে একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন পর্যন্ত। এই সময় কিন্তু মঙ্গল বেশ খানিকটা সময় বক্রি অবস্থায় থাকবে। এই বক্রি অবস্থায় থাকার কারণে এই সময় কিন্তু আপনাদের জন্য একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন পর্যন্ত মঙ্গলের এই যোগটা আপনাদের জন্য তত বেশি কিন্তু পজিটিভ থাকছে না, আর আপনাদের জন্য কিন্তু অনেক বেশি নেগেটিভ সিচুয়েশনও কিন্তু দেখতে পাবেন না। সো আমার কাছে মনে হচ্ছে যে এই সময়টা যদি আপনারা কাজে লাগাতে পারেন, সব দিক থেকে কিন্তু আর্থিক জমি জমা সংক্রান্ত, বিজনেস সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট পজিটিভ টাইম আপনারা পেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে মঙ্গল বক্রি থাকবে একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন পর্যন্ত। দেখুন, এই সময় পর্যন্ত কিন্তু আপনাদের জীবনে অনেকগুলো ঘটনা বারবার কিন্তু ঘটতে পারে, যেমন ছোটোখাটো চোট আঘাত লাগা, আগুন আগুন লাগা বা আগুন ইলেকট্রিকের যন্ত্রপাতি থেকে ক্ষয়ক্ষতি হওয়া, কোনো ছোটোখাটো চোট আঘাত লাগা, পরিবারে গ্যাসের চুলো ওভেন থেকে কিন্তু কোনো সমস্যা আসা, এইগুলো কিন্তু আসতে পারে। এই সময় একটা জিনিস লক্ষণীয় যে কোনো বিদ্যুতের বা আগুনের কোনো জিনিসপত্র, বিশেষ করে গ্যাসের চুলো, ইন্ডাকশান বা ওভেন বা এই ধরনের যে জিনিসপত্রগুলো আমরা হরহামেশায় বাসায় ব্যবহার করি, এগুলো যদি কোনো ডিস্টার্ব থাকে ব্যবহার না করা উচিত হবে, বা করতে হলে এই সময় ঠিকঠাক করে নিয়ে মেরামত করে নিয়ে এটা করা উচিত হবে। আদারওয়াইজ কিন্তু বড়সড় কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু আপনাদের লাইফে ঘটে যেতে পারে। মোটামুটি এই জায়গাতে আপনাদের জন্য বেশ কিছু সাবধান সতর্কতার বিষয় ছিল, আমি জানালাম। যদি এর বাইরে অন্য কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব সে নিয়ে আলোচনা করতে পরবর্তী অনুষ্ঠানে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।